আজকে আম্মু যাচ্ছে ঘরের কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য বিসমিল্লাহ টাওয়ারে। তো আমি ভাবলাম আমিও আম্মুর সাথে যাই।
সো দেখা যাক আজকে আম্মুর সাথে কি কি কেনাকাটা করে নিয়ে আসতে পারি।
বিসমিল্লাহ টাওয়ার ঢুকে দেখতে পাই অনেকগুলো ল্যাম্পশেড।
এখানে অনেক সুন্দর সুন্দর উইকাট বাস্কেট রয়েছে। এই লাইটগুলি খুবই সুন্দর এবং ইন্টারেস্টিং।
বিসমিল্লাহ টাওয়ার হলো হোলসেল মার্কেট, আর এইটা যেহেতু হোলসেল মার্কেট, এখানে দামাদামি করার অপশন নেই।
এখানে বিভিন্ন ধরনের কাঁচের আইটেম রয়েছে। এখন আমরা যাচ্ছি থার্ড ফ্লোরে। এই থার্ড ফ্লোরের ফার্স্টেই হচ্ছে ফ্লাওয়ার শপ, যেখানে খুবই আনকমন আনকমন এবং সুন্দর সুন্দর ফ্লাওয়ার পেয়ে যাবেন। আমার কাছে মনে হয় সব দোকান থেকে এই দোকানে আনকমন এবং ইউনিক আইটেম আছে। এখান থেকে আমরা ফ্লাওয়ার নিয়েছি, যা পরবর্তীতে আপনাদের বাসায় গিয়ে দেখাবো।
এই ফুলটা খুবই বড় এবং ইউনিক ছিল।
এখানে রয়েছে খুবই সুন্দর সুন্দর মিরর এবং ওয়ালমেট।
এখানে ওয়ালমেটটাও আমরা নিতে চেয়েছিলাম, বাট এটা বড় হওয়াতে একসাথে সব নিয়ে আসা যাবে না, তাই আনিনি। কিন্তু এটা খুব পছন্দ হয়েছিল, নেক্সট বার আসলে নিব।
এখানে রয়েছে বেবিদের জন্য গিফট আইটেম।
মানে এক কথায় আপনারা এক মার্কেটের ভিতর সবকিছু পেয়ে যাবেন। এখানে কুকারিস আইটেমও আছে।
এখন টুকিটাকি কেনাকাটা শেষ করে বাসার দিকে রওনা দিলাম।
বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের লোকেশন হচ্ছে চকবাজার মিটফোর্ড এলাকাতে।
এখন বাসায় এসে পড়েছি এবং আপনাদের সাথে দেখানোর পালা কি কি কিনে এনেছি। এখানে আমি কিনেছি একটি ফ্লাওয়ার। এটা মূলত কিনেছি আমাদের টি টেবিলের উপর রাখার জন্য। এখানে নিয়েছি একটি ফোন রিডিং ল্যাম্প ক্লক। এখানে নিয়েছি একটি আর্টিফিশিয়াল গাছ। এবার দেখা যাক কোথায় কোথায় আমরা এগুলি রাখলাম। এখানে টিভি ক্যাবিনেটের উপর রাখলাম ল্যাম্প, আর এই ছোট ফ্লাওয়ারটা রাখলাম টি টেবিলের উপর, যা আমি আগেই বলেছিলাম।
গাছটা আম্মু বলছিল এখানে রাখলে খুব মানাবে, তাই এখানে রেখে দিলাম।
সো আজকের ভিডিওটি আমার এতটুকু।